আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি হচ্ছে কাচঁকি শুটকি দিয়ে পুইশাক দিয়ে রান্না করব। অসাধারণ একটা রেসিপি, দেখতে থাকেন। এখানে আমি এক পার মতো কাচঁকি শুটকি নিয়ে নিছি। এখানে নিয়ে নিছি পুঁই শাক, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক আটির মতো পুঁই শাক নিয়ে নিছি। প্রথমে আমি হচ্ছে কাচকি শুটকিটা ভেজে নিব। প্রথমে আমি শুটকিটা ভালোভাবে টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি এখন হচ্ছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এ পর্যায়ে চলে একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, জাল যে যেমন পছন্দ করেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলো একটু কষিয়ে নিব। শুটকিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন শুটকিটা আমি একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পর্যায়ে আমি হচ্ছে পুঁই শাকটা দিয়ে দিব। এ পর্যায়ে শাকটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নিব। নেড়ে দেওয়া হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট রান্না হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। অলরেডি সুন্দর করে হয়ে গেছে, একদম পানি লাগেনি, আমি কোনো পানি দিইনি, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এভাবে শুটকি দিয়ে পুঁই শাক রান্না করলে প্লেটে ভাত থাকবে না, বাসায় সবাই পছন্দ করবে। আমাদের বাসায় এভাবে সবাই পছন্দ করে, প্লেটে আর ভাত থাকে না। ওই দিন ভাত একটু বেশি রান্না করতে হয়। একদম পুরো মাখা মাখা রাখবো। কত সুন্দর হয়ে গেছে, এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়ে গেছে। আমার রান্না এখন পরিবেশনের পালা। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এখন পরিবেশন করে নিব।